আরে ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাই রে, আমি এখন যুদ্ধ করতে ব্যস্ত। রাখ।
তো এই বছরের চ্যাম্পিয়ন ট্রফি জিতে নিচ্ছে মিসেস দুর্গা।
Video loading complete.
এর জন্যই কৈলাস ছেড়ে আমার এই বাপের বাড়ি আসতে ইচ্ছা করে না। বাপরে বাপ, এত গরম আর এই প্যাক পেটে কাদা। কার্তিক আবার কোথায় গেল না? বাবা কার্তিকে,
এটা
ও মা, চুলের একই কাটিং করেছিস তুই?
আরে মম, এটা হচ্ছে হিপ হপ কাটিং, তুমি কি বুঝবে? ইনস্টাতে এখন এটাই ট্রেন্ড করছে।
100 টাকা চেয়ে নিয়ে গেলি এই চুল কাটার জন্য? এই কারণে তোদেরকে আমি মরতে নিয়ে আসতে চাই, বড্ড বেশি বকে যাস রে।
ও প্লিজ জাস্ট ইগনোর ইট. কিসের জন্য ডেকেছো সেটা বলো। গার্লস স্কুলে আমার আবার একটা দরকারি মিটিং রয়েছে।
গার্লস স্কুলে তোর আবার কিসের কাজ রে?
ও তুমি বুঝবে না, তাড়াতাড়ি বলো না কি বলবো।
বিশ্বকর্মাকে ফোন করে জিজ্ঞাসা কর আমার ত্রিশূলটা রেডি করেছে কিনা।
डायल किया गया नंबर मौजूद।
নেটওয়ার্কের বাইরে বলছি মম।
কিন্তু তোকে কতবার বলেছি সরকার টাওয়ার গুলো ভালো রাখতে, কিন্তু বাবু তো অপসরদের নাচই দেখতে ব্যস্ত।
মহালয়ার দিন সকাল 7টা নাগাদ।
নারায়ণ নারায়ণ। ও বাবা, মোটের বাচ্চাটা দেখছি জিম করতেই ব্যস্ত। এ ওষুধ। আরে বাপু, বেলা 12টায় তো মহল্লার টাইম দেওয়া হয়েছে, সেটা কি তুই ভুলে গেছিস? বেশি দেরি হলে তো মাদারনি আবার রাগ করবে।
আরে ধুর, ভাল লাগে না, প্রতি বছর সেই একই কাহিনী। কামড়ালে সেপটিক হয়ে যাওয়া, দাঁত নামাবে একটা সিংহকে নিয়ে প্রত্যেক বছর আমাকে কুপোকাত করা। এবছর আর রক্ষা নেই ওকে।
বাবা, কনফিডেন্ট তো গুলাই খাইছিস মনে হচ্ছে। তো কি করে হবে এবার নয় সেবার কেসটি?
আরে চাঁদু, পাকিস্তানের সাথে কন্টাক্ট করে জঙ্গলে যে ল্যান্ডমাইনটা পেতে রেখেছি সেটা তোকে বলে দিই। এতটাও বোকা নই আমি মাকুন্দ। আর তাছাড়া চীনের এআই টেকনোলজিকে কাজে লাগিয়ে ইচ্ছাধারী অসুর শক্তি অর্জন করেছি আমি। দেখাবো নাকি একটা ঝলক?
ইচ্ছাধারী নাগিন তো শুনেছিলাম, যেটা কালার্স বাংলায় আসতো, কিন্তু এ তো ইচ্ছাধারী ওষুধ, আর কালে কালে কত দেখবো।
এবার মরতে আমি পাড়ি দেবো মডার্ন অসুর হয়ে। ওই 10 হাতালা মহিলাকে এবার এমন ভেলকে দেখাবো না এবার।
তা তুই মরতে যাবি, তোর পাসপোর্ট ভিসা কনফার্ম হয়েছে তো?
আমি হলাম মহিষাসুর, আমার পাসপোর্ট ভিসা কনফার্ম হবে না, এটাও কি হতে পারে?
তাহলে তুই তোর মতন ছক কর, আমি চললাম রে। নারায়ণ নারায়ণ।
এই taxi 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 taxi. হ্যাঁ ইয়ার, একটা ট্যাক্সি এখানে দাঁড়ায় না।
চান্দু, তুই এরকম জোকার সেজে দিন দুপুরে যাচ্ছিস কোথায়?
জোকার মানে? আমি হলো মহিষাসুর, সোজা স্বর্গ থেকে এসেছি, দুর্গাকে মারার জন্য এখানে এসেছি, বুঝেছিস?
আর হাসাস না ভাই, তুই আর হাসাস না। তোর মতো জোকার না টিকটকে প্রচুর দেখছি, ঠিক আছে? তুই ভিডিও বানাতে যাচ্ছিস তো? যা।
আবার দুর্গা আবার ফোন করছে কিসের জন্য?
কি রে, কোথায় আছিস? তাড়াতাড়ি আয় বাবু, তোকে মেরে আমার আবার পার্লারে যেতে হবে।
আরে যাবো কি করে রে, তোদের মর্তে তো একটাও ট্যাক্সি পাচ্ছি না রে আমি।
ওইসব ছোটখাটো প্রবলেমের কথা না আমাকে শোনাতে আসবি না, ওকে?
কি রে অসুর, এখনো মহালয়া স্পটে পৌঁছাসনি?
তা কি করে যাবো? তোর মতো কি আর এরকম ঢেকি আছে নাকি আমার কাছে যে উঠলাম আর চলে গেলাম?
তুই সেই আদিম যুগের মানুষই রয়ে গেলি। কেন ফোনটা বের করে ক্যাব বুক করে নেওয়া যাচ্ছে না?
বাবা, তোদের মরতে এত সুবিধা নাকি?
তা নয় তো কি।
মহালয়ার ব্যাটল গ্রাউন্ড।
সুপ্রভাত জানিয়ে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর এই অনুষ্ঠানটি প্রেজেন্ট করছে চক্কুর মুদিখানা দোকান আর পিন্টুর শাড়ির দোকান। ওই যে ওদের আসার শব্দ শোনা যাচ্ছে, তো এই যুদ্ধে কে হারবে কে জিতবে এটা জানার জন্য আমার সাথে অবশ্যই থাকতে হবে।
Left right left right left. ও বাবা, এরা আবার কারা?
ব্যাক ডেটের চেনে না কেন, এগুলো সব চেয়ার লেডার।
ধুর, টাইম ওয়েস্ট না করে যুদ্ধটা শুরু করলেই তো হয়। Ready steady action.
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যালো। আরে ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাই রে, আমি এখন যুদ্ধ করতে ব্যস্ত। রাখ।
এই তোর ওটা কি মডেলের ফোন রে?
iPhone 16 Pro Max। তোরটা?
ধুর, আমার কৈলাসে ধরা পড়া সেকেন্ড হ্যান্ড ফোন। জানিস একটাও সেলফি নিতে পারি না।
একটু পোজ দে, একটু পোজ দে, আমি ছবি তুলে দিচ্ছি, দেখ কেমন ছবিটা ওঠে একবার।
আরে ধুর, আর ভাল লাগে না। তোদের সেলফি কন্টেস্ট শেষ হলে এখন যুদ্ধ কন্টেস্টে ফিরে আয়। আরে বাপু, হচ্ছে না হচ্ছে না, এটা কালী পুজো নয়, এটা মহালয়া। এক বছরই সব গুলিয়ে খেয়েছিস দেখছি।
ও সরি সরি, মিস্টেক হয়ে গেছিল। এই রঘু শোন না, যুদ্ধ করতে গেলে না ঘেমে আমার সব মেকআপ উঠে যায়। এক কাজ কর, তুই নিজে থেকে এসে আমার কাছে বধ হয়ে যা, তাহলে তোরও না ব্যথাটা কম লাগবে।
হ্যাঁ রে দুর্গা, কথাটা তো তুই মন্দ বলিস নি।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
কেন রে নারদ, তোর আবার কি হলো রে?
কি হয়েছে মানে? দেখ, তোরা যদি যুদ্ধ না করে আপোষে হার মেনে যাস, তাহলে মহালয়ায় যে অস্কার পুরস্কারটা দেবো ভেবেছিলাম সেটা বাতিল করে দেবো।
না না বাপু, তাহলে তো হবে না। আমি যদি বাড়ি প্রাইজ না নিয়ে যাই, বউ আমাকে বাড়ি গেলেই আচ্ছা করে কুটি কুটি করে কাটবে। এই দুর্গা, যা তাড়াতাড়ি তোর ড্রেস চেঞ্জ করে নে, আর এই যুদ্ধে হারার জন্য প্রস্তুত হয়ে যা।
আমি রেডি। আমাকে নতুন ভাবে কেমন লাগছে রে? কি আছিস? মলার মিউজিকটা একবার চালাতো।
ওকে মা জননী, মহালয়া সং। তো প্রতি বছরের ন্যায় এবছরও বিজেতা প্রার্থী হিসেবে ঘোষিত হচ্ছে মিসেস দুর্গা।
এই বেটা মুকুড়া নারদ, ভোটের গণনা করছিস নাকি?
ও থুরি থুরি, ভারী মিস্টেক হয়ে গেছিল। তো এই বছরের চ্যাম্পিয়ন ট্রফি জিতে নিচ্ছে মিসেস দুর্গা। তো মিসেস দুর্গা, আপনি মঞ্চে আসবেন আর আপনার পুরস্কারটি নিয়ে যাবেন।
তো হে গাইস, এটা আমাদের ফার্স্ট টাইমের লং ভিডিও। আর বৃষ্টির কারণে আমাদের এক জায়গায় শুট করতে হয়েছে, অন্য জায়গায় আমরা শুট করতে পারিনি। আর ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
যেহেতু ভিডিও বানানোটা আমাদের পেশা নয়, আমরা শুধুমাত্র শখের বসে ভিডিও বানাই, তাই আমরা ওপেন প্লেসে ভিডিও তো সেরকম বানাতে পারি না। এইরকম একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে আর কি, যেটা খেলার মাঠ, তো এখানে আমরা ভিডিও বানাই। জানি ভিডিওটা বুঝতে হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে, যেহেতু একই জায়গায় ভিডিও বানানো হচ্ছে, কিন্তু প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও।
আর এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ কাদা হয়েছে খেলার মাঠে। এখানে ভিডিও বানাতে গিয়ে শাড়িতে অনেক কাদা মেখে গেছে আমাদের।
আর একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আর তোমরা তো বোঝোই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।